শেরপুরের ঝিনাইগাতী, নালিতাবাড়ী এবং শ্রীবরদী তিনটি উপজেলায় ভয়াবহ বন্যা প্লাবিত চল্লিশটি গ্রাম বন্যায় ভাসছে। আর এদিক থেকে হচ্ছে এই যে দেখতেই পাচ্ছেন বন্যার পানি থই থই করছে চারদিকে, মানুষের ঘর বাড়ি যা কিছু ছিল সয় সম্পদ সব কিছু বন্যা ভাসিয়ে নিয়ে যাচ্ছে। তো এরকম কঠিন পরিস্থিতি আসলে অষ্টআশি বন্যাতেও দেখা যায়নি। তো আমরা শুধু শুনেছি সবার কাছে, তো এরকম চব্বিশ সালে এত বড় একটা ভয়াবহ বন্যা দেখতে পারবো সেটা কখনো ভাবতেও পারিনি। তো সবাই বন্যার্থীদের জন্য দোয়া করবেন এবং সাহায্য সহযোগিতায় এগিয়ে আসুন, বন্যার্থীদেরকে সাহায্য ত্রাণ বিতরণ করুন, তারা যেন আসলে সাহায্য সহযোগিতা পায় সবার কাছ থেকে। তো আমরা সবাই বন্যার্থীদের জন্য দোয়া করব এবং তাদের তাদের সাথে মানে এগিয়ে আসব। তো যে যেভাবে পারবেন তো তাদেরকে সাহায্য করার চেষ্টা করুন। আর এই যে দেখতে পাচ্ছেন কি অবস্থা, ভয়াবহ অবস্থা। তো আমাদের ঝিনাইগাতী উপজেলার মহারশি নদী বাঁধ ভেঙে তো মানে প্রত্যেকটা ঘর বাড়ি একদমই মানে নিঃশেষ হয়ে গেছে আর কি, যা কোনো কল্পনাও করা যায়নি। হুট করে এত বড় একটা দুর্ঘটনা ঘটবে সেটা কেউ ভাবতেও পারেনি। তো বৃহস্পতিবার রাত থেকে বৃষ্টি শুরু হয়েছিল, তো সেই বৃষ্টি আর এখন পর্যন্ত থামেনি। তো একটু একটু থামছে, আবার বৃষ্টি নামছে, তো এভাবে চলছে। আর বন্যার অবস্থা আরো ভয়াবহ হচ্ছে আর কি, কঠিন অবস্থায় দাঁড়িয়েছে। তো অসহায় ব্যক্তিরা এখন আশ্রয় কেন্দ্রে বিভিন্ন স্কুল স্কুলে আশ্রয় কেন্দ্রে অবস্থান করছে আর কি। তো এই যে দেখতে পাচ্ছেন ঝিনাইগাতী উপজেলার বাজারের অবস্থা, তো একদমই ভয়াবহ অবস্থা। তো হাট বাজার কোনো কিছুই নেই, সব কিছু ভাসিয়ে নিয়ে গেছে ভয়াবহ বন্যা। তো এরকম বন্যা আসলেই অনেকদিন পর জনগণ দেখেছে। তো তিরিশ পঁয়ত্রিশ বছরের মধ্যেও এরকম বন্যা আসলে দেখতে পায়নি। তো এটা খুবই দুঃখজনক আসলে, কি আর করার, আল্লাহ যা করেন হয়তো ভালোর জন্যই করেন। তো আমাদের এলাকার জন্য সবাই দোয়া করবেন যেন খুব তাড়াতাড়ি এই বন্যার হাত থেকে আমরা রক্ষা পাই এবং কি মানুষের জীবন প্রাণ ফিরে আসতে পারে আগের মতো, যেন সুস্থভাবে সবাই বেঁচে থাকতে পারে, এই দোয়াটাই করবেন।
ওই পাশ দিয়ে ওইটা রুট কোনটা?
আরে বল।